হ্যালো আমার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছে, আমরাও ভালো আছি। আমরা যাচ্ছি কিন্তু মহারানা প্রতাপের কেল্লা দেখতে, যেটা হচ্ছে হলদিঘাটের যুদ্ধ হয়েছিল পনেরোশো ছিয়াত্তর সালে মহারানা প্রতাপ ও আকবরের সঙ্গে। এই দেখো আমরা উঠছি, এখানে যতগুলো কেল্লা থাকে কিন্তু সব পাহাড়ের উপরে। মহারানা প্রতাপ যে কেল্লাটা করেছিল সেটাও কিন্তু খুব পাহাড়ের অনেক উঁচুতে। তোমাদের দেখাবো, তোমাদের সাথে শেয়ার করব। তাই আমরা যাচ্ছি ধীরে ধীরে উপরের দিকে উঠছি, নিচে রাস্তা করা আছে। আর এই দেখো দুই সাইডে কিন্তু পাহাড়, লাল মাটি। আমরা জানতাম না, আমরা ইতিহাসে পড়েছিলাম যে হলদিঘাটের লাল মাটি থাকে। এই দেখো সেই লাল মাটি, সেই লাল মাটির এখানে দেখো সবাই ফটোশ্যুট করছে। এই দেখো একটা ট্রাভেল, এরাও এসছে হলদিঘাটে দর্শন করতে, তাই এখানে নেমে সবাই ফটোশ্যুট করছে। আমরাও আসবো একটু পরবর্তীকালে, আগে আমরা তো যাব কেল্লাতে, সেই হলদিঘাটে সেই কেল্লাতে যাব, দর্শন করব, তারপরে তোমাদেরও দর্শন করার সুযোগ করে দেবো। বন্ধুরা সবাই কিন্তু দেখো, থাকো আমার সাথে, সবাইকে একটু দেখাবো কেমন। এই দেখো সবাই এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ফটোশ্যুট করছে কেল্লাটার। আমরা ধীরে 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 গাড়ি নিয়ে কিন্তু উপরের দিকে উঠছি বন্ধুরা। তা বন্ধু দেখো আমরা উঠছি পাহাড়ের নিচে থেকে কিন্তু উপরে, দেখতে পারলে তোমাদের দেখালাম দৃশ্যটা কত সুন্দর। তা এইভাবে আমরা সফর করছি, বুঝতে পারছো? সফরগুলো খুব মজাদার হচ্ছে সবার, আমাদের ক্ষেত্রে সবাই আছি। তা বন্ধুরা ভিডিওগুলো কেমন লাগলো সবাই কিন্তু জানাবে, তোমাদের সাথে শেয়ার করলাম। ওই যে ঘোড়া দেখো, রাস্তা দেখতে পাচ্ছ, পাহাড়ের রাস্তা, একবার এইদিক একবার ওইদিক। এখানে পাহাড়ের রাস্তা তো সোজা ওঠা যায় না, ওই জন্য আমরা বেঁকে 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 কিন্তু উঠছি।